আজকাল অনেকের মনে স্বপ্ন থাকে নতুন একটি ইউটিউব অ্যাকাউন্ট খুলবে, দিন শেষে সেখান থেকে কিছু একটা আর্ন করবে। কিন্তু দেখা গেছে বর্তমান ইউটিউবের অথবা ফেসবুকের আপনার যে মূল অ্যালগোরিদমের যে আপনাদের রেস্ট্রিকশন এবং তাদের যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া ফুলফিল করার পরেও তারা হচ্ছে দেখা গেছে দিন শেষে মনিটাইজেশনের জন্য আবেদন করলে সেখান থেকে দেখা গেছে তারা মনিটাইজেশনের জন্য ব্যর্থ হয়, আনসাকসেসফুল হয়। এর একটাই কারণ হচ্ছে তারা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট কিংবা আপনার ইউটিউব অ্যাকাউন্ট বলেন, সেখান থেকে আপনারা মূল যে নীতিমালা এবং গাইডলাইন সেটা অনুসরণ না করে তারা নিয়মিত প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে এবং তারা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও, তারা হচ্ছে ভিডিওর যে মান, কোয়ালিটি এবং যে সাধারণ যে নির্দেশাবলী সেগুলো না মান্য করে তারা ভিডিও দিন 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 ডে বাই ডে তারা আপলোড করে যাচ্ছে। তো এই কারণে কিন্তু তারা দেখা গেছে এক সময় তারা আইডির সাবস্ক্রাইবার অনেক বা ফলোয়ার অনেক, কিন্তু তারপর মনিটাইজেশনের জন্য আবেদন করলেও তারা আবেদনটা সাকসেস হচ্ছে না। কেন হচ্ছে না, আজকে আমি সে বিষয়ে নিয়ে কথা বলবো, তাহলে ভিডিওটি আপনার জন্য। দেখা গেছে আপনার মনিটাইজেশনের জন্য আপনার ইউটিউবের ক্ষেত্রে চার হাজার মিনিটস ওয়াচ টাইম এবং হচ্ছে ন্যূনতম এক হাজার সাবস্ক্রাইব লাগবে এবং আপনার এখানে হচ্ছে লাস্ট থ্রি নাইনটি ডেজের মধ্যে আপনার টেন মিলিয়ন ভিউ লাগবে। এই ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য ফুলফিল করার পরও তারা যারা আবেদন করছে মনিটাইজেশনের জন্য কিন্তু আবেদন আপনার গ্রহণ হচ্ছে না। কেন হচ্ছে না? একটাই কারণে, আপনি তাদের পূর্ব পূর্ব সময় যে নতুন কাল থেকে আপনি যখন থেকে যেদিন থেকে শুরু করেছিলেন তাদের নিয়ম এবং নীতিমালা অনুযায়ী তাদের অ্যালগোরিদমের রুলস ফলো করেনি, এজন্য আপনার ভিডিওটি আজকে ভাইরাল হচ্ছে না।